3200 টাকা পার স্কোয়ার ফিট রেট আছে আমাদের, 3200 টাকা।
কি বলছেন দাদা, 3200 টাকা পার স্কোয়ার ফিট?
তাও আবার কমপ্লেক্সের মধ্যে এই রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে কমপ্লেক্সের মধ্যে কতটা বড় এরিয়া নিয়ে আমরা এই প্রজেক্টটা বানাচ্ছি।
মানে কলকাতার মধ্যে এত কম রেটে কি হবে দাদা?
প্রায় 200 কাঠা প্লাস জায়গা নিয়ে আমরা এই প্রজেক্টটা তৈরি করছি। সবকিছু পেয়ে যাবেন, যেমন আপনার কমিউনিটি হল থাকবে, জিম থাকবে, ক্লাব হাউস থাকবে, বাচ্চাদের জন্য আলাদা করে খেলার জায়গা থাকবে, বড়দের বসার জায়গা আলাদা করে থাকবে। এছাড়া খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা আপনার 24 ঘন্টার জন্য পাওয়ার ব্যাকআপ থাকছে, প্লাস আপনার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট থাকছে উইথ আরও, যেটা আপনি চাইলে খেতেও পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ওকে,
আমাদের ন্যাচারাল লেক, 6000 স্কোয়ার ফিটের ন্যাচারাল লেক। এই লেকের মধ্যে আপনি ফিশিং এবং বোটিং দুটোরই ব্যবস্থা বা দুটোরই অ্যাডভান্টেজ আপনি উপভোগ করতে পারবেন, যেটার মধ্যে আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা বসে আপনি আপনার সময় কাটাতে পারবেন। প্রজেক্ট থেকে বেরোলে হাঁটা পথে পেয়ে যাবেন বাজার, হাঁটা পথে স্কুল থাকবে, হাঁটা পথে বাজার থাকবে, হাঁটা পথে আপনার কলেজ থাকছে, অটো স্ট্যান্ড থাকছে। যদি বাস স্ট্যান্ডের কথা বলি, আপনি 10 মিনিটের মধ্যে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আর যদি রেলওয়ে স্টেশনের কথা বলি, সেটাও আপনি 10 মিনিটের মধ্যে পেয়ে যাবেন।
10 লিফট এরিয়া রয়েছে।
একদম একদম তিনতলা বাড়িতে লিফট। তো আমরা এন্ট্রি নিচ্ছি একটা 3 BHK ফ্ল্যাটে। জাস্ট এখান থেকে একটা মেন ডোর বেরোবে। মেন ডোর বেরোনোর পরে আপনি এই যে এরিয়াটা পুরোটা দেখছেন, এই এরিয়াটা পুরোটা থাকছে আপনার sitting area, living area, dining area. 25 feet লম্বা রয়েছে আর 14 ফিট চওড়া রয়েছে।
আচ্ছা,
ঢোকার সাথে সাথে আমরা একটা দেখতে পাচ্ছি বড় সাইজের ব্যালকনি। এই যে এরিয়াটা দেখছেন এটা 10 ফিট এরিয়া থাকছে, আর এই যে এরিয়াটা দেখছেন এই এরিয়াটা 5 ফিট এরিয়া থাকছে। এটা থাকছে আপনার 10 ফিট বাই 12 ফিটের একটা বড় বেডরুম, সঙ্গে আপনি একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। 10 ফিট বাই 4 ফিটের ওয়াশরুম দিচ্ছি।
ওকে,
মাথাটা ঘুরে যাবে, তার কারণ মাস্টার বেডরুমের সাইজ যেটা রয়েছে সেটা হলো 13 ফিট বাই 11 ফিট, 9 ফিট বাই 7 ফিটের আপনার কিচেনের সাইজ রয়েছে। এটা সঙ্গে থাকছে আপনার garden view and lake view balcony থাকছে, যেখানে বসে আপনি আপনার সময় কাটানোর জন্য গার্ডেনটাকে উপভোগ করতে পারবেন, সঙ্গে লেকটাকে উপভোগ করতে পারবেন।
আচ্ছা, একদম। আর পাশে তো লেক রয়েছে। কি আবার দাদা শুনলাম নাকি kolkata মতন জায়গায় মাত্র 35 লাখ টাকাতে 3 BHK flat দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, একদম সত্যি, আপনি যেটা শুনেছেন একদম ঠিকই শুনেছেন।
আচ্ছা
আপনি এই সত্যিটাকে সম্ভব করছে magnolia বিষ্ণুপ্রিয়া বারুইপুর।
আচ্ছা,
3 BHK বড় সাইজের ফ্ল্যাট আমরা দিচ্ছি মাত্র 35 লাখ টাকা দিয়ে শুরু, একদম কলকাতার মধ্যে এবং একদম কলকাতার মধ্যে এবং কমপ্লেক্সের মধ্যে,
35 লাখ টাকা তাও কলকাতার মধ্যে, 3 BHK তাও আবার। আচ্ছা, কমপ্লেক্সের মধ্যে।
তো এই অসম্ভবটাকে সম্ভব করছে magnolia বিষ্ণুপ্রিয়া বারুইপুর।
ওকে,
তো চলুন আমরা প্রজেক্টের মধ্যে আপনাকে দেখাই।
চলুন দেখবো কি কি রয়েছে এই প্রজেক্টে।
একদমই তাই, আপনাকে আমি দেখাচ্ছি সবই আমাদের প্রজেক্টের মধ্যে কি আছে। প্রথমেই আপনাকে দেখাবো আমরা যেই বিশাল বড় গেটটা বানিয়েছি, দুটো আপনার পয়েন্ট থাকছে, একটা এন্ট্রি পয়েন্ট থাকছে, একটা এক্সিট পয়েন্ট থাকছে।
আচ্ছা
আমি শুভজ্যোতিকে বলবো একবার একটু দেখাতে ক্যামেরা দিয়ে ভালো করে। তো ঠিক তার মাঝখানে আমাদের সিকিউরিটি ডেস্ক থাকছে, একদম একদম 24 ঘন্টা সিকিউরিটি থাকবে।
আচ্ছা, সিকিউরিটি রয়েছে এখানে। ওকে,
আসুন বাকি ডিটেলসগুলো আপনাকে আমি প্রজেক্টের মধ্যে গিয়ে বলছি।
চলুন আমরা দেখবো বাকি কি কি রয়েছে এখানে। ওকে,
তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এই প্রজেক্টের একদম মাঝখানে।
আচ্ছা,
আপনারা চাইলে দেখতেই পাচ্ছেন কতটা বড় এরিয়া নিয়ে আমরা এই প্রজেক্টটা বানাচ্ছি।
একদম।
প্রায় 200 কাঠা প্লাস জায়গা নিয়ে আমরা এই প্রজেক্টটা তৈরি করছি, যার মধ্যে 200 কাঠা, 200 কাঠা মানে বুঝতে পারছেন কতটা বড় এরিয়া।
আচ্ছা, 200 কাটার মধ্যে অনেকটাই।
তার মধ্যে থাকছে মাত্র 6টা ব্লক এবং 113টা এক্সক্লুসিভ ইউনিট।
আচ্ছা, 113টা রয়েছে।
113টা, মাত্র 113টা, 113টা। আপনি যদি বলেন তাহলে ওপেন স্পেস আমরা প্রোভাইড করছি more than 65%, more than 65% open space থাকছে।
যেটা আপনি বা আপনার বাড়ির ছোট বাচ্চা বা আপনার বাড়ির বৃদ্ধ বাবা মা চাইলে সুষ্ঠুভাবে হাঁটাচলা করতে পারবেন এবং খুব শান্তিতে ফ্রেশ অক্সিজেন নিতে পারবেন।
একদম।
তো আমাদের কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাজ একদম ফুল ফেজেই শুরু হয়ে গেছে এবং প্রায় 50% কাজ আমাদের কমপ্লিট।
অলরেডি দেখতে পাচ্ছি কাজ চলছে এখানে 24 ঘন্টা।
আমাদের 6টা ব্লকের মধ্যে অলরেডি একটা ব্লক দেখতে পাচ্ছেন 80% কমপ্লিট হয়ে গেছে।
একদম।
আরও পাশাপাশি যদি আপনি দেখেন তাহলে এদিকে একটা ব্লক, ওদিকে একটা ব্লক, একদম একদম সব শুরু হয়ে গেছে এবং প্রায় কাজ যা যে পজিশনে রয়েছে সবই আপনার প্রায় শেষের দিকে।
আরও কাজ চলছে এখানে, দেখতে পাচ্ছি আমরা মিস্ত্রি অলরেডি কাজ করছে।
তো আমি একবার ঘুরিয়ে দেখাতে বলবো ক্যামেরাটাকে, পুরো এরিয়াটা আপনারা বুঝতে পারবেন কতটা বড় এরিয়া নিয়ে আমরা এই প্রজেক্টটা বানাতে চলেছি।
ওকে,
তো
200 কাটার মধ্যে রয়েছে। ওকে,
আমাদের কনসেপ্ট যেটা রয়েছে সেটা নেচার হোমসের কনসেপ্ট আছে। আপনারা বুঝতেই পারছেন নেচার হোমস মানে আমরা কি বোঝাতে চাইছি বা কি বলতে চাইছি। চারিদিকটা দেখুন সবুজে মোড়া, সবুজের জঙ্গল, তার মাঝখানে আমরা একদমই তাই, একদমই তাই, তার মাঝখানে আমরা ছোট্ট একটা শহরের মাঝখানে ছোট্ট একটা শহর আপনাদেরকে উপহার দিতে চলেছি, যার মধ্যে আপনারা সমস্ত সুযোগ সুবিধা সহ সবকিছু পেয়ে যাবেন।
একদম প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে একদম।
যেমন আপনার কমিউনিটি হল থাকবে, জিম থাকবে, ক্লাব হাউস থাকবে, বাচ্চাদের জন্য আলাদা করে খেলার জায়গা থাকবে, বড়দের বসার জায়গা আলাদা করে থাকবে। এছাড়া খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা আপনার 24 ঘন্টার জন্য পাওয়ার ব্যাকআপ থাকছে, প্লাস আপনার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট থাকছে উইথ আরও, যেটা আপনি চাইলে খেতেও পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ওকে,
তো এই রকম একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমরা এই প্রজেক্টটা বানাচ্ছি। আপনি আপনার শুভজ্যোতিকে বলবো ক্যামেরাটাকে আরও একবার চারিদিকে ঘোরাতে, যাতে পরিবেশটাকে আরও ভালোভাবে বোঝা যায় বা বোঝানো যায়।
একদম। আচ্ছা, তা কলকাতার মধ্যে অনেক তো ফ্ল্যাট রয়েছে, তো আপনাদের এখানে মানুষ কেন আসবে?
Question, good question. আমাদের এখানে আসার একটা নয়, আমাদের এখানে আসার অনেকগুলো কারণ আছে।
আচ্ছা।
যদি আপনাকে আমি কারণ বলতে যাই তাহলে আপনার অনেক সময় লেগে যাবে। আমি যদি আপনাকে 3-4টে প্রধান কারণ বলি, তার মধ্যে 1 নম্বরে থাকবে আমাদের স্পেস।
আচ্ছা,
আমরা ওপেন স্পেস ব্যবহার করছি মোর দ্যান 65%, যেটা আপনাকে এর আগে বললাম। এরপরে আসবে আমাদের ফ্ল্যাট সাইজ। ফ্ল্যাট সাইজ আমরা যা দিচ্ছি, যা প্রোভাইড করছি, আপনি কলকাতার কোনো অ্যাফোর্ডেবল কমপ্লেক্সে কোনো অ্যাফোর্ডেবল হাউস যদি আপনি খোঁজ নেন, সেক্ষেত্রে আপনি আমাদের মতো বা আমাদের সঙ্গে তুলনা কারোর করতে পারবেন না, কারণ আমরা প্রচুর পরিমাণে স্পেস দিচ্ছি, যেটা আমি পরে আপনাকে যে কোনো একটা ফ্ল্যাটের মধ্যে গিয়ে একটা ছোট্ট ট্যুর করিয়ে দেখিয়ে দেবো যে আমরা বেডরুমের কি সাইজ দিচ্ছি, আমরা ব্যালকানির কি সাইজ দিচ্ছি, আমরা রান্নাঘরের কি সাইজ দিচ্ছি, আমরা টয়লেটের কি সাইজ দিচ্ছি।
আমরা দেখবো ওটা। ওকে,
এছাড়াও যদি আপনি বলেন তাহলে আমরা G+2 এর কনসেপ্ট নিয়ে প্রজেক্টটা বানাচ্ছি। G+2 কনসেপ্টে আপনি যদি দেখেন তাহলে কোনো জায়গায় আপনি লিফট দেখতে পাবেন না।
আচ্ছা,
আমাদের এখানে সেই লিফটের ব্যবস্থা রয়েছে এবং লিফটটা যেটা আমরা ইউজ করছি সেটা জনসন গ্রুপের হাই স্পিড লিফট থাকবে।
লিফট রয়েছে প্রজেক্ট। ওকে,
তিনতলা বাড়িতে কখনো লিফট থাকে না, কিন্তু আমরা magnolia বিষ্ণুপ্রিয়া আপনাকে এই লিফটের পরিষেবাটাও ব্যবহার করছি।
মানে লিফটের সুবিধাটা দিচ্ছেন আপনারা।
একদম একদম তাই, এই লিফটের সুবিধাটাও আমরা দিচ্ছি।
ওকে,
এরপরে আপনি যদি আমাকে বলেন আরও একটা কারণ, তাহলে আপনি আমাকে একটু প্রজেক্টের চারিদিকটা যদি আপনি দেখান, দেখিয়ে আপনি যদি বলেন যে এখানে সবুজ আর সবুজ ছাড়া কিছু কি দেখা যাচ্ছে, যেটা আপনি কলকাতার, একদমই তাই, একদমই ঠিকই বলেছেন, একদম প্রিয় ন্যাচারাল একটা ভাইবস থাকবে, সেই সঙ্গে একটা স্পিরিচুয়াল ভাইবস থাকবে, যেটা কলকাতায় আস্তে আস্তে আজকের দিনে বিলুপ্ত, নেই বলতে গেলে একদমই নেই,
একদম প্রাকৃতিক দৃশ্য একদম ভরে রয়েছে জায়গাটা। একদম, মানে কলকাতায় এরকম এত পরিবেশের মধ্যে কোনো জায়গায় ফ্ল্যাট পাওয়া যাবে না।
একদমই নেই, একদমই নেই। এইরকম শান্ত একটা পরিবেশ, এইরকম গ্রিনারিজ, এইরকম একটা ন্যাচারাল ভিউজ আপনি কোথায় পাবেন কলকাতায়? কোনো জায়গায় পাবেন না। তো এইগুলো তো গেলই। আরও একটা যদি প্রধান কারণ এই কমপ্লেক্সে ফ্ল্যাট নেওয়া হয় আপনার, তাহলে আসুন আপনাকে আমি দেখাই আরও একটা ইউনিক জিনিস, যেটা আজকের ডেটে আপনি কলকাতার কোনো কমপ্লেক্সে পাবেন না।
আচ্ছা চলুন দেখবো আমরা, ইউনিক জিনিস রয়েছে।
হ্যাঁ, পাবেন না। আসুন আপনাকে আমি দেখাই।
আচ্ছা চলুন দেখি আমরা।
দেখতে পাচ্ছেন ওটা কি? দেখুন, এটা আমাদের ন্যাচারাল লেক, 6000 স্কোয়ার ফিটের ন্যাচারাল লেক।
দাদা কি রয়েছে দাদা? আচ্ছা এটা লেক রয়েছে।
এটা লেক। এই লেকের মধ্যে আপনি ফিশিং এবং বোটিং দুটোরই ব্যবস্থা বা দুটোরই অ্যাডভান্টেজ আপনি উপভোগ করতে পারবেন পরবর্তীকালে।
আচ্ছা
আপনার হয়তো ছোটবেলার কথা মনে পড়ে যাবে যখন বোটিং করবেন বা যখন ফিশিং করবেন। তো এটাও আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আপনি কলকাতার বা আশেপাশের অনেক প্রজেক্টে পাবেন না।
মানে kolkata কোনো প্রজেক্টে হয়তো এরকম লেক নেই, কিন্তু আপনারা লেক দিচ্ছেন,
একদমই তাই, আপনি খুঁজলে হয়তো খুব কমই পাবেন বা নাও পেতে পারেন, কিন্তু আমরা magnolia, বিষ্ণুপ্রিয়া, বারুইপুর আপনাকে এই পরিষেবাটুকু আপনাকে দিচ্ছি আমি।
মানে লেকের সুবিধাও দিচ্ছেন আপনারা, যেখানে মানুষে যদি মাছ ধরতে চায় মাছ ধরতে পারবে, বা যদি কেউ বোটিং করতে চায় সে বোটিংও করতে পারবে।
একদম একদম ঠিক, একদম ঠিক, আমরা লেকের সুবিধাও দিচ্ছি। একদমই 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 একদমই। আপনি যদি ফিশিং করতে চান ফিশিং করতে পারবেন, আপনি যদি বোটিং করতে চান আপনি বোটিংও করতে পারবেন। আপনার পরিবারের, আপনার ফ্যামিলির বা মানুষের সাথে আপনি একটু কোয়ালিটি টাইম যদি স্পেন্ড করতে চান তাহলে আপনি বোটিংয়েও করতে পারবেন, বা আপনার যদি অবসর সময়,
মানে যদি কেউ চায় সন্ধ্যাবেলা একটু টাইম স্পেন্ড করবো তাহলে সেও করতে পারবে।
একদম। কারণ এই যে লেকটা দেখছেন, এই লেকের চারিদিকেই একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে, যেটার মধ্যে আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা বসে আপনি আপনার সময় কাটাতে পারবেন।
আচ্ছা, আর চারিদিকে তো একদম প্রাকৃতিক সৌন্দর্য ভর্তি দেখা যাচ্ছে,
একদমই একদমই। আপনি দেখুন না, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু গাছ আর সবুজ, আর কিছু আপনি দেখতে পাবেন না।
মানে kolkata এরকম কোনোই নেই যে এত সৌন্দর্যের মধ্যে প্রজেক্ট, সত্যি দারুণ একটা প্রজেক্ট রয়েছে আপনাদের।
তো এইরকম একটা, একদমই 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 তাই। কলকাতার খুব কাছে, কিন্তু কলকাতার যে কোলাহল, কলকাতার যে পলিউশন, সেই পলিউশন থেকে একটু দূরে আমরা প্রোভাইড করছি এই অ্যাট্রাকটিভ একটা কমপ্লেক্স বা হাউজিং সোসাইটি, যেটা এক কথায় অনবদ্য হতে চলেছে। এতক্ষণ আমি আপনাকে আমাদের প্রজেক্টের ভেতরে আপনি কি কি পাচ্ছেন না পাচ্ছেন সেগুলো আপনাকে আমি জানালাম। আমি যদি আপনাকে এখন আমাদের প্রজেক্টের বাইরে বা আপনার প্রজেক্টের কাছে কি কি আছে, কি কি এগুলো যদি বলতে হয় আমাকে, তাহলে আপনাকে আমি অবশ্যই বলবো যে আপনি আপনার প্রজেক্ট থেকে বেরোলে হাঁটা পথে পেয়ে যাবেন বাজার, হাঁটা পথে পেয়ে যাবেন স্কুল, হাঁটা পথে, হাঁটা পথে আপনি নিজেও হেঁটে গিয়ে দেখে নিতে পারবেন আমি যে কথাগুলো আপনাকে বলছি সেগুলো ঠিক না ভুল।
আচ্ছা, হাঁটা পাতা সব কিছু ওকে,
হাঁটা পথে স্কুল থাকবে, হাঁটা পথে বাজার থাকবে, হাঁটা পথে আপনার কলেজ থাকছে, হাঁটা পথে আপনার অটো স্ট্যান্ড থাকছে। যদি বাস স্ট্যান্ডের কথা বলি আপনি 10 মিনিটের মধ্যে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আর যদি রেলওয়ে স্টেশনের কথা বলি সেটাও আপনি 10 মিনিটের মধ্যে পেয়ে যাবেন, 10 মিনিটের মধ্যে পেয়ে যাবেন।
10 মিনিটের মধ্যে পেয়ে যায় মানুষ। মানে এমন একটা জায়গায় প্রজেক্ট রয়েছে যেখানে মানুষ জাস্ট হাতের মুঠোয় সব কিছু পাচ্ছে।
একদম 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 হাতের নাগালের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছে, তার কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি বলেন হসপিটাল এবং অত্যাধুনিক নার্সিং হোমস, এগুলো আমাদের প্রজেক্ট থেকে খুব বেশি হলে 10 মিনিটের ডিস্টেন্সে রয়েছে, খুব যদি বেশি হয়, তার বেশি নয়।
আচ্ছা 10 মিনিটের ডিস্টেন্স।
হসপিটাল, নার্সিং হোম সেগুলো আপনার 10 মিনিটের ডিস্টেন্স, খুব যদি বেশি হয় 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিটের বেশি লাগবে না।
আচ্ছা 10 মিনিটের মধ্যে ডিস্টেন্স রয়েছে। ওকে,
হসপিটালের মধ্যে আপনি এখানে আমাদের প্রজেক্টের খুব কাছাকাছি অ্যাপোলো হসপিটালের একটা নতুন ক্যাম্পাস শুরু হয়েছে, যেটা সাউদার্ন বাইপাসে অনেকেই হয়তো জানেন যে অ্যাপোলোর মতো বড় একটা ব্র্যান্ড আমাদের সাউদার্ন বাইপাসের কাজ শুরু করে দিয়েছে।
একদম
অলরেডি কাজ চলছে ওদের, হয়তো খুব তাড়াতাড়ি ওরা ওপেনিং করে দিচ্ছে। এছাড়াও যদি আপনি দেখেন তাহলে আপনার নার্সিং হোম থেকে শুরু করে সরকারি হসপিটাল থেকে শুরু করে এগুলো সবই রয়েছে এখানে, সবই রয়েছে এখানে। রাতে ভিতে যদি কোনো অসুবিধা হয় তাহলে 10 মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যাওয়া যাবে।
ওকে ওকে, হ্যাঁ দারুণ একটা প্রজেক্ট আপনারা নিয়ে এসেছেন, মনোরম সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে প্রজেক্ট, আমরা দেখতে পাচ্ছি, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই।
একদমই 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 আপনি ঠিকই বলছেন। আর আরেকটা জিনিস আমি এখানে আরেকটা জিনিস আপনাকে আমি বলতে চাইবো, এই ভরা বর্ষায় আমি ক্যামেরাম্যানকে বলবো একবার রাস্তার দিকে ছবিটা নিতে। এই ভরা বর্ষায় এক ফোঁটা জল কিন্তু আমাদের রাস্তাতে আপনি পাবেন না।
হ্যাঁ, দেখতে পাচ্ছি রাস্তায় এক ফোঁটা জল জমেনি কোথাও।
যেখানে কলকাতার সব রাস্তা ডুবে আছে সেখানে আমাদের রাস্তা কিন্তু একদমই শুকনো। তো চলুন আমি একটা ফ্ল্যাটের ট্যুর আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন আমরা কতটা স্পেস ব্যবহার করছি, কতটা স্পেসিয়াস ফ্ল্যাট আপনাদের জন্য।
ওকে, চলুন আমরা দেখি।
তো ফ্ল্যাটে যেতে যেতে আমি আপনাদেরকে আমাদের স্টেয়ার কেসের জায়গাটাও একবার দেখিয়ে দেবো, স্টেয়ার লবিটা দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে স্টেয়ারগুলো বানানো হচ্ছে সেগুলো অলমোস্ট 4.5 ফিটের চওড়া স্টেয়ার থাকছে।
আচ্ছা,
সঙ্গে যে স্টেয়ারের রেলিংগুলো হবে সেগুলো একদম পিওর স্টেনলেস স্টিলের রেলিং থাকবে, যেটা আপনি খুব কম জায়গায় পাবেন, কারণ ম্যাক্সিমাম জায়গায় সব লোহার রেলিং ইউজ হয়, আমাদেরগুলোতে স্টেনলেস স্টিলের রেলিং ইউজ করা হবে।
ওকে, হুম হুম লোয়ার থাকে।
আর এই যে এরিয়াটা দেখছেন, এই এরিয়াটা থাকছে আমাদের লবি এরিয়া। যদি আপনি দেখেন তাহলে ঠিক একদম স্টেয়ার লবির সামনেই আমাদের লিফট লবি থাকছে। আমি একবার দেখাতে বলবো আমাদের লিফট এরিয়াটা।
আচ্ছা, লিফট এরিয়া রয়েছে।
একদম একদম তিনতলা বাড়িতে লিফট, তিনতলা বাড়িতে লিফট। আমি এই কথাটা বারবার বলছি তার কারণ তিনতলা বাড়িতে লিফট সাধারণত হয় না, আর হলেও খুব কম হয়। তার মধ্যে আমরা একজন অন্যতম যারা লিফট দিচ্ছি তিনতলা বাড়িতে। তো এটা আপনার 6 প্যাসেঞ্জারের fully automatic mirror finishing lift থাকবে, জনসন গ্রুপের লিফট থাকছে, হাই স্পিডের লিফট থাকছে। আমি বারবার বলছি জনসন গ্রুপের লিফট থাকছে, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কোনো রকমভাবে কম্প্রোমাইজ করি না।
ওকে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
আমাদের একদম একদম কোয়ালিটি নিয়ে আমরা magnolia কোনো রকমভাবে কম্প্রোমাইজ করে না। আমাদের পাস্ট প্রজেক্ট আপনি যদি দেখেন 30টার উপরে আমাদের পাস্ট প্রজেক্ট আছে, যেখানেই আপনি যাবেন কোয়ালিটি নিয়ে কোনো জায়গায় কম্প্রোমাইজিং আপনি পাবেন না। তো চলুন আমরা লবি থেকে ধীরে ধীরে একবার ফ্ল্যাটের দিকে এগোতে থাকি। তো আমরা এন্ট্রি নিচ্ছি একটা 3 BHK ফ্ল্যাটে। জাস্ট এখান থেকে একটা মেন ডোর বেরোবে। মেন ডোর বেরোনোর পরে আপনি এই যে এরিয়াটা পুরোটা দেখছেন, এই এরিয়াটা পুরোটা থাকছে আপনার sitting area, living area, dining area, যেটাই আপনি কমফোর্টেবল সেটাই আপনি বুঝবেন।
ওকে,
তো এই যদি এরিয়াটা আমি মেনশন করি তাহলে এটা অলমোস্ট 25 ফিট লম্বা রয়েছে আর 14 ফিট চওড়া রয়েছে।
আচ্ছা,
একদম লিভিং এরিয়াতে ঢোকার সাথে সাথে আমরা একটা দেখতে পাচ্ছি বড় সাইজের ব্যালকনি, যেটা যদি আমি মেনশন করে দিই আপনাকে তাহলে এই যে এরিয়াটা দেখছেন এটা 10 ফিট এরিয়া থাকছে, আর এই যে এরিয়াটা দেখছেন এই এরিয়াটা 5 ফিট এরিয়া থাকছে।
এটা ব্যালকনি রয়েছে। ওকে,
তো এত বড় ব্যালকনি এরিয়া আমরাই প্রোভাইড করছি। আর আমি যদি এইবার বেডরুমে চলে যাই তাহলে এই একটা বেডরুম রয়েছে যেটা আমি ঢুকলাম, এটা থাকছে আপনার 10 ফিট বাই 12 ফিটের একটা বড় বেডরুম, যেটা আপনার সঙ্গে আপনি একটা বাথরুম পেয়ে যাচ্ছেন, ওয়াশরুম পাচ্ছেন।
সত্যি। ওকে, আচ্ছা, বাথরুম রয়েছে।
যে ওয়াশরুমের সাইজ যদি আমি আপনাকে বলি তাহলে তো আপনি অবাক হয়ে যাবেন। ওয়াশরুমটা যেটা আমরা রেডি করছি সেটা 10 ফিট বাই 4 ফিটের ওয়াশরুম দিচ্ছি।
ওকে,
তো ঠিক তার পাশে যদি আমি আরেকটা বেডরুম আপনাকে দেখাতে যাই, সেকেন্ড বেডরুম, এটারও সাইজ থাকছে আপনার 10 ফিট বাই 12 ফিট। এটাও আপনার অনেক বড়, এটাও আপনার অনেক বড় এবং অনেক স্পেসিয়াস।
মানে সত্যি কলকাতার মধ্যে এরকম দামে এত স্পেস ওয়ালা ফ্ল্যাট সত্যি কোনো পাওয়া যাবে না কোথাও।
একদমই নয়, একদমই পাবেন না, একদমই পাবেন না। magnolia বিষ্ণুপ্রিয়া আপনাকে, একমাত্র magnolia বিষ্ণুপ্রিয়া আপনাকে এই ফ্ল্যাট দিতে চলেছে আগামী দিনে। তো আমি এবার আপনাকে আমি বলবো একবার মাস্টার বেডরুমে আসুন। মাস্টার বেডরুমে আসলে আপনার মাথাটা ঘুরে যাবে, তার কারণ মাস্টার বেডরুমের সাইজ যেটা রয়েছে সেটা হলো 13 ফিট বাই 11 ফিট। মানে বুঝতে পারছেন 13 ফিট বাই 11 ফিট মানে কতটা বড় এরিয়া, কতটা বড় এরিয়া।
কি বলছেন দাদা, কত বড় একদম বেডরুম হতে চলেছে।
আপনি আপনার বেডরুমটাকে খেলার মাঠ হিসাবে ব্যবহার করতে পারবেন, এইরকম বেডরুম আমরা ব্যবহার করছি। সঙ্গে থাকছে একটা অ্যাটাচ ওয়াশরুম, যেটা সাইজও যদি আমি আপনাকে একদম একদম যেটা সাইজও যদি আমি আপনাকে মেনশন করে দিই, তাহলে আপনি দেখবেন এটা লম্বাটা দেখে আপনি বুঝতেই পারছেন এটা 10 ফিটের বেশি আছে।
অ্যাটাচ বাথরুম রয়েছে। আচ্ছা, মানে প্রতিটা ঘরে রয়েছে অ্যাটাচ বাথরুম রয়েছে প্রতিটা। একদম,
আর এই যে চওড়া জায়গাটা দেখছেন, এটা মোটামুটি আপনার 4 ফিটের।
সত্যি এত স্পেস কোথাও কলকাতার মধ্যে পাওয়া যাবে না এরকম।
একদমই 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 এত বড়। আপনি যদি একবার আপনাকে দেখাই, আপনি দেখুন একটা 3 বেডরুমের, মানে এই যে এরিয়াটা, আপনি ওই যে জায়গায় দাঁড়িয়ে আছেন, এত বড় এরিয়া নিয়ে আপনার একটা 3 বেডরুম তৈরি হচ্ছে, এত বড় এরিয়া নিয়ে।
সত্যি।
এর যদি কিচেনটা আমি আপনাকে দেখাই, কিচেনটা দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। কিচেনের সাইজ যেটা রয়েছে, এটা আপনার 9 ফিট বাই 7 ফিটের আপনার কিচেনের সাইজ রয়েছে। এটা আপনার কিচেন এরিয়া রয়েছে, এইগুলো আপনার ভেন্টিলেশন আছে, এগুলো আপনার শ্যাফট এরিয়া আছে।
আচ্ছা,
তো এত বড় জায়গা নিয়ে একটা 3 বেডরুমের ফ্ল্যাট একমাত্র magnolia বিষ্ণুপ্রিয়ার পক্ষে সম্ভব যেটা দেওয়া, আর কেউ এরকম ফ্ল্যাট দিতে পারবে না আপনাকে, এটা আমার গ্যারেন্টি।
সত্যি দারুণ প্রজেক্ট রয়েছে আপনাদের।
এতক্ষণ আমি একটা 3 BHK দেখালাম, চলুন এবার আপনাকে আমি একটা 2 BHK দেখিয়ে দিই।
একদম। আচ্ছা, 2 BHK রয়েছে।
একদম 2 BHKও আমার কাছে আছে।
আচ্ছা,
দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
দাম কত করে রেখেছেন 2 BHK?
3200 টাকা পার স্কোয়ার ফিট রেট আছে আমাদের, 3200 টাকা, তাও আবার কমপ্লেক্সের মধ্যে এই রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে কমপ্লেক্সের মধ্যে।
কি বলছেন দাদা, 3200 টাকা পার স্কোয়ার ফিট? মানে কলকাতার মধ্যে এত কম রেটে কি হবে দাদা, জাস্ট বিশ্বাস করা যাচ্ছে না।
একদমই তাই, একদমই তাই, এটা সম্ভব শুধুমাত্র magnolia বিষ্ণুপ্রিয়ার পক্ষে। তো চলুন আপনাকে আমি 2 BHKটাও দেখিয়ে দিই, যেটা আপনার শুরু হচ্ছে 29 লাখ টাকা দিয়ে।
চলুন দেখি কিরকম দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, 29 লাখ টাকা, ঠিকই শুনেছেন, 29 লাখ টাকা দিয়ে আমাদের 2 BHK শুরু হচ্ছে।
ওকে, চলুন।
আসুন আসুন, আপনাকে একটা 2 BHK দেখিয়ে দিই আমি।
আচ্ছা
জাস্ট এন্ট্রি করলাম আমরা 2 BHK দিয়ে। এবার আমি যেভাবে যেভাবে যাচ্ছি, এই যে এরিয়াটা দেখছেন, এত বড় এরিয়া নিয়ে আমরা সিটিং, লিভিং, ডাইনিং, যেটাই আপনি ভালো বুঝবেন সেই এরিয়াটা আপনাকে আমি দিচ্ছি।
আচ্ছা,
সঙ্গে থাকছে আপনার garden view and lake view balcony থাকছে, যেখানে বসে আপনি আপনার সময় কাটানোর জন্য গার্ডেনটাকে উপভোগ করতে পারবেন, সঙ্গে লেকটাকে উপভোগ করতে পারবেন।
একদম। আর পাশে তো লেক রয়েছে।
একদম একদম একদমই তাই, একদমই তাই। তো এখানেও যদি আমি আপনাকে বলি, আমরা 2 BHK-তেও যে সাইজটা প্রোভাইড করছি সেটাও যথেষ্ট স্পেসিয়াস। এত বড় 2 BHK সাধারণত হয় না, একদম বাড়ির মতো ফিল পাবেন। একটা বাড়ি তৈরি করলে আমরা যেরকম যেরকম ঘর ব্যবহার করি, যেরকম যেরকম কিচেন ব্যবহার করি, ঠিক আমরা চেষ্টা করছি, magnolia বিষ্ণুপ্রিয়া চেষ্টা করছে সেই ফিলিংটা আনার বা সেই ফিলিংটা দেওয়ার। তো আমি যদি আপনাকে একটা বেডরুম দেখাই, হয়তো আপনি বুঝতে পারবেন না, এই জায়গায় হয়তো বোঝার একটু অসুবিধা হবে, বাট আমি চেষ্টা করবো।
মানে এখন হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু যখন তৈরি হবে জাস্ট লুকটাই আলাদা হবে।
হ্যাঁ একদম একদম, আমি তবুও চেষ্টা করছি যাতে আপনি একটু বুঝতে পারেন, তার জন্য আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। তো এই যে এরিয়াটা দেখছেন, এই এরিয়াটা জুড়ে আমার থাকছে একটা বেডরুম, যেটা সাইজ একদমই তাই, যেটা সাইজ 10 ফিট বাই 12 ফিট।
এত বড়।
হ্যাঁ, আবার বলছি 10 ফিট বাই 12 ফিট।
আচ্ছা,
10 ফিট বাই 12 ফিটের নিচে আমাদের কোনো বেডরুমের সাইজই নেই। আর এই যে ব্যালকানিটা আপনি দেখছেন, এই ব্যালকানিটাও যদি দেখেন তাহলে এটাও আপনার 10 ফিট বাই 5 ফিটের ব্যালকানি রয়েছে, যেটা প্রত্যেকটা ফ্ল্যাটের সঙ্গে পাবেন 10 ফিট বাই 5 ফিটের ব্যালকানি, তার কমে আপনি কিছু পাবেন না।
ওকে, আচ্ছা
সঙ্গে এটা দেখানোর চেষ্টা করব, এটা একটা ওয়াশরুম রয়েছে, যদি আপনি দেখেন তাহলে এটা লম্বায় আপনার 6 ফিট হবে, আর চওড়ায় যদি আপনি দেখেন তাহলে এটা অলমোস্ট 4.5 ফিট হয়ে যাবে।
আচ্ছা,
সঙ্গে ঠিক তার পাশে এই যে এরিয়াটা আমি হাঁটছি বা এই যে এরিয়াটাতে দাঁড়িয়ে আছি, এই এরিয়াটা থাকছে কিচেন এরিয়া, যেটা সাইজ অলমোস্ট আপনার 10 ফিট বাই 6 ফিটের কিচেন এরিয়া থাকছে।
ওকে,
আর এরপরে আমি নিয়ে যাব আপনাকে মাস্টার বেডরুমে, যেটা হলো 13 ফিট বাই 10 ফিটের, 13 ফিট বাই 10 ফিট।
আচ্ছা
এটা আমাদের মাস্টার বেডরুম 2 BHK জন্য।
আচ্ছা, মানে ওকে,
সঙ্গে থাকছে অ্যাটাচ টয়লেট, যেটা থাকছে 6 ফিট বাই 5.5 ফিটের।
মানে কলকাতার মধ্যে এত কম দামের মধ্যে যে এরকম একটা ফ্ল্যাট সেল করছেন, সত্যি ভাবা যাচ্ছে না।
একদমই তাই, একদমই তাই। আপনি ভাবতেও পারবেন না magnolia বিষ্ণুপ্রিয়া আপনাকে কি প্রোভাইড করতে চলেছে।
মানে kolkata তে অনেক ফ্ল্যাটই রয়েছে, কিন্তু এত কম রেটে কেউ দিতে পারছেন, জাস্ট আপনারাই দিতে পারছেন।
এটা শুধুমাত্র magnolia বিষ্ণুপ্রিয়ার পক্ষেই সম্ভব। magnolia বিষ্ণুপ্রিয়া মানুষের কথা ভেবেছে, মানুষের কথা ভাবে, তার জন্যই আমরা এই সমস্ত অ্যাফোর্ডেবল হাউসগুলো বানাতে পারছি আর আমরা প্রোভাইড করছি। আমাদের 5000-এর ওপরে হ্যাপি কাস্টমার রয়েছে যারা এখন ফুললি অকুপাইড আমাদের অন্যান্য প্রজেক্টে।
ওকে, আর চারিদিকে তো প্রাকৃতিক সৌন্দর্যের কোনো কথাই হবে না।
একদম একদম আমি আর একবার দেখাতে বলবো যে আমাদের যে গ্রিনারিজটা রয়েছে, আমাদের যে ন্যাচারাল ভিউজটা রয়েছে, সেটা আপনি ভালোভাবে দেখুন, ভালোভাবে উপভোগ করুন। আর এবারে যদি আমি আসি আপনার ফ্ল্যাটের মেটেরিয়াল নিয়ে, তাহলে আপনি শুনে একটু অবাক হবেন, আমরা বাথরুমে এবং কিচেনে জ্যাগুয়ারের ফিটিংস দিচ্ছি, জ্যাগুয়ার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জ্যাগুয়ার দিচ্ছে, ওকে।
আর আপনি যদি বলেন সমস্ত ইলেকট্রিক্যাল পয়েন্টস আমাদের থাকছে হ্যাভেলসের,
আচ্ছা, হ্যাভেলসের রয়েছে, সব কোম্পানির জিনিস একদম
একদমই একদমই হ্যাভেলসের ইলেকট্রিক্যাল পয়েন্টস থাকছে, যেটা যথেষ্ট রেপুটেড। আমরা রেপুটেশন ছাড়া কোনো কাজ করি না, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, এর আগেও আমি আপনাকে বলেছি, তো আমরা ঠিক সেইটাই প্রোভাইড করছি।
একদম।
আরও একটা জিনিস, যেটা আমরা উইন্ডো যেগুলো ব্যবহার করছি সেই উইন্ডোগুলো থাকছে ইউপিভিসির, আর আমরা ডোর যেগুলো ব্যবহার করছি, সমস্ত বেডরুমের ডোর যেগুলো ব্যবহার করছি সেগুলো সবগুলোই থাকছে আপনার ফ্ল্যাশ ডোর, সবগুলোই থাকছে ফ্ল্যাশ ডোর।
আচ্ছা,
আর আমরা ইনফ্যাক্ট আপনার ব্যালকানিতে যে রেলিংটা ব্যবহার করছি সেটা থাকছে গ্লাস প্যাকেটের ব্যালকানি, গ্লাস প্যাকেট লাগানো থাকছে, কোনো লোহা নয়, কোনো স্টিল নয়, একদম ইউনিক লুক থাকবে, অ্যাট্রাকটিভ লুক থাকবে, গ্লাস প্যাকেট থাকবে।
ওকে, একদম দাদা। সত্যি এত কম দামে এত কিছু দিচ্ছেন, জাস্ট ভাবাই যাচ্ছে না।
শুধুমাত্র বিষ্ণুপ্রিয়া, magnolia বিষ্ণুপ্রিয়ার পক্ষে এটা সম্ভব, আমরা প্রোভাইড করছি এটা। সবশেষে এটাই বলবো, যদি আপনি আপনার মনের মতো ফ্ল্যাটটা নিতে চাইছেন তো দেরি করবেন না, চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করুন। আর আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, আপনি যদি এখানে আসেন ফ্ল্যাট নেওয়ার জন্যে, তাহলে আপনার না পছন্দ হয়ে কোনো উপায় থাকবে না, এইটুকু আপনাকে আমি বলে রাখলাম।